দুদিনের টানা বৃষ্টিপাতের পর বীরভূমের সোজ গ্রামের দ্বারকা নদীর ওপর অবস্থিত লোহার ব্রিজ ডুবে গেছে। এই বিষয়টি ময়ূরেশ্বর ও মল্লারপুরের মাঝে যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ ছিল। রবিবার বৃষ্টিতে ব্রিজটি ডুবে যাওয়ার পর সোমবারেও সমস্যার সৃষ্টি হয়েছে নদীর দুই প্রান্তের বাসিন্দাদের জন্য। সোজ, পশ্চিম রামচন্দ্রপুর ও মুরুলডাঙ্গার বাসিন্দা এই ব্রিজ ব্যবহার করতেন, কিন্তু বর্তমানে তাদের যাতায়াত কঠিন হয়ে পড়েছে। বৃষ্টির কারণে মল্লারপুর থানার হাজিনগর নিকাশি নালার অভাবে গ্রামের মধ্যে জল জমে গেছে। বৃষ্টির জল বিভিন্ন বাড়িতে ঢুকে গেছে, ফলে গ্রামের মানুষের দুর্ভোগ বেড়েছে। এছাড়া দুর্গা উৎসবের আগে কৃষকদের জন্য একটি বড় সমস্যার সৃষ্টি হয়েছে। নদিয়া জেলার সবজি চাষের জমি এখন জলের তলায় এবং কৃষকরা তাদের ক্ষতির পরিমাণ নিয়ে উদ্বিগ্ন। তারা জানাচ্ছেন, জমির জল নেমে গেলেও ফসলের ক্ষতিপূরণ সম্ভব নয় এবং সরকারি সাহায্য না পাওয়ায় ঋণ শোধ করার চিন্তায় তারা সমস্যায় পড়েছে। বীরভূমে রাতভর ভারী বৃষ্টির কারণে জলাধার থেকে সাত হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। তিলপাড়া গ্রামের কাঁচা বাড়িগুলি ভেঙে পড়েছে এবং মানুষদের পাকা বাড়ি বা নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এদিকে শান্তিনিকেতনের কোপাই নদী ফুলে উঠেছে, গোয়ালপাড়া সেতু জলের তলায় চলে গেছে এবং স্থানীয় কিছু দোকানও জলে ডুবে গেছে। সতীপীঠ কঙ্কালীতলা মায়ের মন্দিরের নাট মন্দিরও জলের তলায় চলে গেছে, সেখানে এক কোমর জল জমেছে।
কঙ্কালীতলায় আমরা কন্টিনিউয়াস আসছি, গতকালও এসেছিলাম। গতকালকে জল ঢুকতে শুরু করেছিল বিকেলে। আজকে তো দেখতেই পাচ্ছেন যে পুরো চত্বরটাই জলমগ্ন হয়ে গেছে। মানে এটা জলটা ছেড়েছে, বাঁধের জলটা কুলতোর থেকে আমাদের গতকাল পাঁচ হাজার চারশো কিউসেক জল ছাড়া হয়েছে। তো সেই জলটা যতক্ষণ আসতে থাকবে ততক্ষণ হয়তো এই জলটা থাকবে। এই জলটা ছাড়া বন্ধ হয়ে গেলে এই জলটা বেরিয়ে যাবে। এর আগের বারও হয়েছিল কিছুদিন আগে, আবারও সেরকমই হয়েছে। ওপরে আপার ক্যাচমেন্টে একটু বর্ষাটা হচ্ছে, ওটা এক্সপেক্টেড যে আমাদের ওয়েদার রিপোর্ট যেটা আছে আগামীকাল হয়তো এটা ক্লিয়ার হয়ে যাবে।
আহ, মন্দিরে কি পুজো পাঠ এখন বন্ধ আছে আপাতত?
মন্দিরে পুজোটা এখানে আমাদের শিব মন্দিরে হচ্ছে আপাতত। তো মন্দিরে ওখানে অনেকটাই জল, জনগণের যাওয়ার পক্ষে অসুবিধা আছে। মন্দিরের ভেতরেও জল ঢুকে গেছে, সেই জন্য আমাদের মায়ের বিগ্রহ আমাদের এখানে শিব মন্দিরে নিয়ে আসা হয়েছে এবং সেখানে পুজোটা হচ্ছে।
আর এখানে কি মন্দিরে কি কাউকে যেতে দেওয়া হচ্ছে না?
না, এটা সিকিউরিটি পারপাসে, যে কেউ গেলে যদি জলে কোনো দুর্ঘটনা হয় তার জন্য আপাতত এখানটা বন্ধ রাখা আছে প্রশাসনের তরফ থেকে, এবং পুলিশের অ্যারেঞ্জমেন্টও রয়েছে। মায়ের পুজো দিতে যারা আসছেন তাদেরকে এখানে শিব মন্দিরেই ব্যবস্থা করা হয়েছে।
আর মায়ের যে ছবি সেটা কি সরিয়ে নিয়ে আসা হয়েছে এখানে?
মায়ের যে ছবিটা থাকে ওখানে আছে, মায়ের একটা আরেকটা ছবি আছে যেটা সেটা থেকে এখানে এনে পুজো করা হচ্ছে।
ঠিক।
এটা দইটে গ্রাম, তোমার ইয়ে কুমা যাওয়ার রাস্তাটা ব্রিজ অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, কী অবস্থা?
আর তিন দিন থেকে পেরোনো যাচ্ছে না জল, এই জলের জন্য, দুর্যোগ জলের জন্য।
কেন? অন্য গ্রামের এইদিকে আসতে পারছে শহরে?
এদিকে আসতে পারছে না, অনেকটা ঘুরে আসতে হচ্ছে, তার চার পাঁচ কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে।
এখনও কি জল নেমেছে?
এখনও নামেনি জল।
কী কারণে লাগাতার নিম্নচাপ?
এই বৃষ্টির জলের জন্য। ব্রিজ নাই এখানে, ওই জন্য এখানে অবশ্যই একটা ব্রিজের দরকার।
আপনি কোথায় যেতেন এইদিকে?
আমি এদিকে ইয়ে কুমা যেতাম, না এদিকে যাওয়া হবে না।
যেতে পারবেন? বেলা করাচ্ছে,
হ্যাঁ, জল বাড়ছে,
যাতায়াত একদম বন্ধ।
একদমই বন্ধ একদম, এইদিকে একদমই বন্ধ। হ্যাঁ, অনেকটা ডুবে গেছে
কি
ধানের জমিগুলো, আমার পুরো ধান ডুবে গেছে।
কী নাম আপনার?
আমার নাম নাথুরাম রায়।